মালদা শহরের পাকুয়াহাটে Jaiton আজকে খুব সুন্দর একটা বুটিকের উদ্বোধন হচ্ছে, যার নাম স্বপ্নকুঠি। ভেতরের কালেকশন এবং ইন্টেরিয়র নিয়ে আজকের ভিডিও। আসুন আপনাদেরকে ঘুরে দেখাই ভেতরটা। Let's go. তো আমরা চলে এসেছি স্বপ্নকুঠিরের ভেতরে এবং দিদির কাছ থেকে আগে শুনে নিই এখানে কি কি রয়েছে অ্যান্ড কি কি কালেকশনস এখানে অ্যাভেলেবেল আছে এখন।
এখানে জুয়েলারির মধ্যে পাবেন, তারপর ব্লাউজের কালেকশন আছে এখানে,
আচ্ছা, শাড়ির কালেকশনগুলো কিন্তু এখানে পরপর রাখা রয়েছে। হ্যান্ডলুম এবং সিল্কের মধ্যে অনেক ধরনের ভ্যারাইটি, অনেক ধরনের কালার আছে। আর এদিকে ব্লাউজের কালেকশনও রয়েছে, ওয়াইড রেঞ্জের ব্লাউজের কালেকশন রয়েছে।
ব্লাউজের মধ্যেও কালেকশন আছে অনেক।
তাছাড়াও পাশের দিকে যদি আমরা তাকাই সেখানেও কিন্তু শাড়ির প্রচুর কালেকশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছি চুড়িদারের পিসও রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চুড়িদার পিসও অনেক কালার আছে।
অনেক কালারের কিন্তু চুড়িদারের পিস রয়েছে স্বপ্নকুটিরে অ্যাভেলেবেল। আর এইদিকে যদি আমরা দেখি তাহলে এটা কি দিদি?
এটা চুড়িদার আছে, 3 পিস সেট।
আচ্ছা, 3 পিসের চুড়িদার সেট রয়েছে বিভিন্ন কালারের, প্রচণ্ড ভাইব্রেন্ট কালার কিন্তু প্রত্যেকটাই।
হ্যাঁ, বিভিন্ন কালার আছে,
গ্রিন, এখানে দেখতে পাচ্ছি ইয়েলো, এবং ওপরে কিন্তু কাজ করাও রয়েছে, খুব সুন্দর।
ইয়েলো, লেমন ইয়েলোর মধ্যে, হ্যাঁ গ্রিনের মধ্যে।
আর ডার্ক গ্রিনের মধ্যে যদি দেখি সেখানেও আমরা পেয়ে যাবো। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুব সুন্দর, ইউনিক। এদিকে যদি আমরা দেখি তাহলে তাঁতের শাড়ির কিন্তু হোয়াইট কালেকশন রয়েছে, তাই না পৌলমী?
একদম, এখানে হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে, মানে এগুলো সব বুটিকের কালেকশন। প্রত্যেকটা সুন্দর রেড আছে, গ্রিন আছে, ভাইব্রেন্ট কালার সবগুলোই। নিচেও অনেক ধরনের শাড়ি আছে, হ্যান্ডলুম আছে, আর এদিকেও থ্রি পিস সেট আছে। দেখো কতটা ভাইব্রেন্ট একটা কালার, দারুণ দেখতে।
প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। ইয়েলো, এই কালারটা দেখ একবার, খুবই সুন্দর কালার।
এটা খুবই সুন্দর, এটা খুবই সোবার একটা কালেকশন। পিঙ্ক আছে
প্রত্যেকটাই আলাদা আলাদা ধরনের কিন্তু প্যাটার্ন, আর প্রত্যেকটাই দেখতে ভীষণ ইউনিক।
একদম।
এইদিকে যদি আমরা দেখি তাহলে পুরোটাই হচ্ছে কিন্তু ব্রাইডাল কালেকশন, তাই তো?
হ্যাঁ একদম, এখানে গর্জিয়াস বেনারসি স্টাইলের শাড়ি আছে। এই যে শাড়িটা প্রচন্ড গর্জিয়াস, কোনো পার্টি ওয়্যার কালেকশন টাইপের।
ওয়াও।
এখানে এগুলো সব পার্টি ওয়্যার কালেকশন, দেখো শিফনের ওপর আছে, প্রত্যেকটাই সুন্দর। নিচেও রয়েছে অনেক ধরনের আছে, এখানে কটনের উপরেও প্রচুর ডিজাইনেবল শাড়ি আছে, ওই সাইডটাতে মটকা শাড়ি আছে, অনেক ধরনের কালেকশন রয়েছে স্বপ্নকুঠিরে।
তার সাথে পুরো স্টোরটাই কিন্তু খুব সুন্দর করে সাজানো গোছানো, যেটা দেখতে বেশ ভালো লাগছে। আর শাড়ির তো প্রচুর কালেকশন রয়েছে, তাছাড়াও অনেক ধরনের কালেকশন রয়েছে।
আরও একটা ইউনিক জিনিস এখানে আছে, এটা হচ্ছে একটা নৌকার মতো একটা বানানো রয়েছে। এখানে বিভিন্ন ধরনের ব্যাগের কালেকশন আছে। দেখো দেখো জাস্ট দেখো কতটা ট্রেন্ডি কালেকশন, প্রত্যেকটাই কিন্তু ভীষণ সুন্দর।
এখানেও এই ধরনের এই পোটলি ব্যাগ বলে এগুলোকে, এগুলোকে টানলে ছোট হয়ে যায়, এগুলোও রয়েছে।
আমার নিজের কালেকশন, আমি নিজেই পরে আজকে আছি। কেমন লাগছে আমার এখানে এসে, আর কালেকশন কেমন লাগছে?
আমি প্রথমেই বলি যে আমি তো একদমই মুগ্ধ হয়ে গেছি। আর সুপর্ণা আমাকে বলেছে কাল রাতে ডিসিশন নিয়েছে, ঠিক আছে যাবো, এতবার করে আমাকে ডাকছে। তো এখানে এসে আমি প্রচণ্ড পরিমাণে মুগ্ধ পরিবেশটা পেয়ে, এত সুন্দর মানে সাজিয়েছে ও। আর শাড়ির কালেকশন, শাড়ি মানে কিন্তু মেয়েদের খুব পছন্দের। আমি একটা নিয়ে ফেলেছি অলরেডি, খুব সুন্দর একটা শাড়ি। যাই হোক, তো শাড়ি যারা এত সুন্দর সুন্দর শাড়ি পরতে ভালোবাসো, আমার মতো শাড়ি লাভার আছো, তারা অবশ্যই একবার ওর সাথে যোগাযোগ করো। ও অনলাইনও করে মনে হয়, ওর পেজ আছে, ওখান থেকে তোমরা যোগাযোগ করে নিও।
Thank you so much মৌমিতাদি, এসে খুব ভালো লাগলো, এসেছো তুমি।
স্বপ্নকুঠির প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুব সুন্দর এবং ইউনিক, বাট আজকের এই ভিডিওতে আমরা সমস্ত কিছু দেখাতে পারলাম না বলে নতুন একটা ডিটেল ভিডিওতে আমরা দেখাবো স্বপ্নকুঠির সমস্ত কালেকশন, প্রাইস রেঞ্জ এবং এভরিথিং। কন্ট্যাক্ট ডিটেলস ও এখানে আসার সমস্ত ডিটেলস থাকলো ডেসক্রিপশনে। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।